Hello friend, good morning সবাইকে। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো আজকের এই ব্লগটা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো কালকে যে ওই টবগুলোতে গাছ লাগিয়েছিলাম, তো ওই টবগুলো না জায়গা মতো রান্নাঘরে রেখে দিলাম। আর এখন চলে আসলাম এই যে ঘরে, ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন একটু ঘরটা একটু মুছে নিচ্ছি। আর আমি প্রত্যেকটা দিন সকালবেলা করে হচ্ছে যে ঘরটা ঝাড় দিয়ে প্রত্যেকটা দিনই মুছে নিই আর কি, কারণ না মুছলে না ঘরগুলো একদম কেমন যেন চিটচিট চিটচিট করে। তো আজকে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা অনেকেই জানতে চায় আর কি, অনেকেরই অজানা, সবাই এটার কারণ খোঁজে আর কি, সলিউশন খোঁজে আর কি। তো সেটাই তোমাদের সাথে আলোচনা করব, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ওদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেল, আর এখন চলে আসলাম রান্নাঘরে। ওই যে ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে তিনটা ডিম বসিয়ে দেবো। যেহেতু আমরা বাড়িতে তিনজন মেয়ে ডিম খাই, বাবা নিরামিষ খায়, তো আজকে তিনটা ডিম নিয়ে আর কি রান্না করবো আর কি। তো title দেখে অবশ্যই বুঝতে পেরেছে যে কোন টপিক নিয়ে আমি আলোচনা করতে চলেছি। তো আমাদের প্রত্যেকটা বিবাহিত জীবনে বা দৈনন্দিন জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বোঝাপড়া, ঝগড়াঝাটি অনেকটাই লেগে থাকে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের স্ত্রীদেরই বেশি, মানে মেয়েদেরই দায়ী করা হয় যে একটা মেয়েকেই কিন্তু সব কিছুতে সব কিছু ক্ষেত্রেই আর কি দায়ী করা হয় যে মেয়ের জন্যই এরকম ঝগড়াঝাটি হচ্ছে বা অন্য কিছু। তখন একটা মেয়ে কিন্তু এটা ভাবতে ভাবতে অনেকটাই ডিপ্রেশনে চলে যায়। তখন তারা ভাবে যে কী করে কী করলে তাদের স্বামীর সাথে সম্পর্কটা ভালো থাকবে আর কি, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা সেই সম্পর্কটা আর কি মধুর হবে। একটা সম্পর্ক খারাপ হওয়ার পেছনে আমরা মেয়েদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই দায়ী করি, কিন্তু একটা সম্পর্ক ভালো করার জন্য মানে সুমধুর করার জন্য স্বামী স্ত্রী দুজন দুজনের ভূমিকা থাকা গুরুত্বপূর্ণ। তো আমরা যখন আর কি বিবাহিত জীবনটা শুরু করি, তো তখন অনেকটা আশা নিয়ে কিন্তু আমরা জীবনটা শুরু করি যে একসাথে অনেকটা পথ চলবো দুজনে হাত ধরে আর কি। কিন্তু অনেক সময় কী হয়, এই এক দুই বছর সংসার করার পর অনেক সম্পর্ক কিন্তু এই দুজন দুজনের ভুল বোঝাবুঝির জন্য আর কি ভেঙে যায় আর কি। তখন কী হয়, সেই সম্পর্কটার কোনো গুরুত্ব থাকে না, ভ্যালু থাকে না। তো আবার তারা অন্য একটা সম্পর্কে লিপ্ত হতে যায়, এতে দুজনকারই কিন্তু মানসিকভাবে শারীরিকভাবে দুটোর দিক থেকে ক্ষতি হয় আর কি।
তো আজকে আমি তোমাদের সাথে পাঁচটা মানে উপায় বলছি কীভাবে সম্পর্ক ভালো রাখা যায়। তো সম্পর্ক সুমধুর করার মানে পাঁচটি মানে টপিকের কথা আমি বলছি। তো দেখো, আশা করি তোমাদের এই কথাগুলো অনেকটাই উপকারে আসবে আর কি। তো আমরা প্রথমে যখন নতুন বিবাহিত জীবন শুরু করি, তারপরে কিন্তু নিজেদের মধ্যে কিন্তু অনেক বোঝাপড়ার জন্য কিন্তু অনেক রকমের অশান্তি আমাদের মধ্যে দেখা দেয়। তাই কী করতে হবে, প্রথমে নিজেদেরকে বুঝতে হবে, নিজেদেরকে মানে জানতে লাগবে, দুজন দুজনকে সময় দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কী করি আমরা, এখন ফোনের যুগ হয়ে গেছে, বেশিরভাগ সময়টাই আমরা ফোনকে দিয়ে দিই। তাই নিজেদের মধ্যে যে কথা বলার যে একটা স্পেসটা সেটা আর পাই না। তখন নিজেদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি, দূরত্ব সৃষ্টি হয়। তাই নিজেদের মধ্যে যে আগে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক করতে লাগবে, একটু ফোনটাকে কম সময় দিয়ে নিজেদের মধ্যে সময় দিতে লাগবে, তাহলে দেখবে অনেকটা সম্পর্কটা ভালোর দিকে এগোবে। ওদিকে আমার স্নান পূজা করাও সমস্তটা কমপ্লিট হয়ে গেল। আর এখন এই যে দেখো নিচে চলে আসলাম, কাপড়গুলো আর কি উপরে মেলে দেবো। কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, তো কাপড়গুলো নিচেই মেলে দেওয়া ছিল, তো সেই জন্য আজকে রোদ উঠেছে একটু, তো সেই জন্য আর কি ছাদে মেলে দেবো। দেখো পুরো ছাদ জুড়ে আর কি কাপড়ে কাপড়, তো জায়গায় নেই কোথাও মেলে দেওয়ার, তো নিচেই যে মেলে দিলাম একটু করে। তো তারপরে যেটা আর কি বলতে চাইছি, দুই নম্বর হচ্ছে মানে যখন দুজনকার মধ্যে রাগারাগি হয় আর কি, মানে কথা কাটাকাটি হয়, ঝগড়াঝাটি হয় অনেকেরই মধ্যে, তখন কী করতে হবে, একজনকে না চুপ করে যেতে হবে। কারণ কথায় আছে না, বোবার কোনো শত্রু হয় না আর কি। তো তখন তখন একজন চুপ করে যাওয়াই ভালো আর কি। কারণ হচ্ছে যখন দেখবে একজন খুব রাগ করে থাকে, দুজন যখন ঝগড়াঝাটি করে তখন কিন্তু দুজনেই রাগারাগির পরিমাণটা বেশি বেড়ে যায়। যদি আমরা চুপ করে থাকি দুজনকার মধ্যে একজন, তাহলে কি হয়, অপরজন অটোমেটিক চুপ করে যাবে, আর তার যে রাগের পরিমাণটা আস্তে আস্তে অনেকটাই কমে যাবে। আর পরে যখন সে
তো পরে যখন সে বুঝতে পারবে তার ভুলটা কোথায় ছিল আর কি, তার কোন বিষয়ে ভুল ছিল, তখন সে নিজে থেকেই তোমার কাছে ক্ষমা চেয়ে নেবে। আর ক্ষমা চেয়ে সম্পর্কটা অনেকটাই আগের মতো ঠিকঠাক করার চেষ্টা করবে সে। তো এভাবে কিন্তু সম্পর্ককে ভালো করে রাখা যায় আর কি।
তিন নম্বর হচ্ছে অর্থ। এই অর্থ কিন্তু আমাদের জীবনে একটা মূল্যবান জিনিস আর কি, যেটা ছাড়া কেউ চলতে পারবো না। সমাজে চলতে গেলে, ভালোভাবে থাকতে গেলে, বাঁচতে গেলে অর্থর কিন্তু অবশ্যই প্রয়োজন। তো এই টাকা পয়সা নিয়ে কিন্তু দুজনের মধ্যে অনেক রকম ঝগড়াঝাটি সৃষ্টি হয় আর কি। অনেকে এটা হয় যে ওর কাছে এটা আছে, আমার কাছে কেন এটা নেই, এভাবে কিন্তু অনেক রকম ঝগড়ার সৃষ্টি হয়। তাই তোমাদেরকে বলবো, এটা সবসময় ভাবা উচিত যে আমার যেটা আছে আমি সেটা নিয়ে সুখী থাকার চেষ্টা করব। তাহলে দেখবে তোমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝিটা অনেকটা মিটে যাবে আর সম্পর্কটা আরও অনেকটা সুমধুর হবে। যখন তুমি দেখবে যে তোমার হাজব্যান্ড বা বা স্ত্রী দুজনকার মধ্যে একজন, দুজন দুজনকে বুঝতে পারছো তার মানে সামর্থ্যটা কী, কীরকম অনুযায়ী তোমার খরচা করা উচিত, তখন দুজনের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা সেটা মিটে যাবে আর সম্পর্কটা অনেকটা গাঢ় হবে আর কি।
তো এদিকে দেখো মামামের জন্য একটু হরলিক্স গুলিয়ে নিচ্ছি, আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো তাই একটু দুধ হরলিক্স দিয়ে দেবো। আর অল্প একটু হচ্ছে আটা মেখে নেবো একটু কয়েকটা পরোটা ভাজার জন্য, সামান্য কয়েকটা আর কি পরোটা ভেজে নেবো। আর একটু ছোলার ডাল আছে তো ওই ছোলার ডালটা করবো, সেই জন্য ভাবছি আজকে রাতে আর আজকে ভাত করবো না আমার জন্য, তো ওই ছোলার ডাল আর পরোটা দুটো খেয়ে নেবো আর কি, সেই জন্য আর কি। তো তারপরে টপিক হচ্ছে দুইটা পরিবারকে বোঝা, কারণ একটা মানুষ যখন বিয়ে করে আসে, একটা ছেলে বা একটা মেয়ে বিবাহিত জীবন শুরু করে, তখন কিন্তু তারা চায় তাদের পরিবারকে দু দুইজনই আর কি সমানভাবে গুরুত্ব দিক, তাদের পরিবারের মানুষগুলোকে ভালোবাসুক, নিজেদের বাবা মা আত্মীয় পরিজন আর কি। এতে কি হয়, তাদের মধ্যে যে সম্পর্কটা না আর অনেকটা মধুর হয় আর অনেকটা ভালো হয় আর কি। চার নম্বর হচ্ছে সবসময় ভুল না ধরে কিছু কিছু সময় না প্রশংসা করা উচিত, কারণ কি হয়, প্রশংসা করলে দেখবে যখন ভুলটা হবে আর কি, তখন কিছুক্ষণ পর সেটা তাকে বুঝিয়ে বললে সেই প্রশংসাটা যখন শুনবে না, তখন সে ভুলটা শোধরানোর অনেকটাই চেষ্টা করবে আর নিজেদের মধ্যে বন্ডিংটাও অনেকটা ভালো হবে। তো দেখো ওদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট, রান্না বাড়ি, তারপরে হচ্ছে বিছানা বাড়া, নতুন একটা বিছানা চাদরও পেতে নিলাম, আর বিছানাটাও করে নিয়েছি। আর এখন মুখটা ধুয়ে চলে আসলাম এই যে ঘরে, একটু নাইট ক্রিম মেখে নেবো। আর রাত্রিবেলা নাইট ক্রিম মেখেই আমি ঘুমাই আর কি, লোটাসের একটা নাইট ক্রিম ইউজ করি, বেশ ভাল লাগে কিন্তু। তারপরে পাঁচ নম্বর হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা একদমই সম্পর্কের সবথেকে মূল ভিত বলতে গেলে, সম্মান আর হচ্ছে গুরুত্ব। একটা সম্পর্কে সমানভাবে দুজনকে সম্মান করা উচিত, দুজনকেই সম্পর্কে গুরুত্ব বোঝা উচিত। তো এদিকে দেখো বাবা আবার আজকে আজকে হাট থেকে দুটো না লাউ নিয়ে এসেছে, বেশ দেখতে কিন্তু কচি কচি লাউগুলো, খুব ভালো লাগছে খেতেও, হয়তো জানি টেস্টি করবে। তো এই পাঁচটা জিনিসই আর কি সম্পর্কের মূল ভিত আর কি। তো এই পাঁচটা জিনিসই সমানভাবে গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক মধুর করে তোলার জন্য।
তো আজকের মধ্যে ভিডিওটি এইটুকুই ছিল, জানি না কথাগুলো তোমাদের কেমন লেগেছে, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর কি।
তো সব কাজ কমপ্লিট হয়ে গেল, আর এখন বাজে ওই বারোটা। এখন চলে আসলাম ঘরে ঘুমাতে বিছানায়। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো অবশ্যই। তো আজকের মতো টাটা বন্ধুরা।